নমস্কার বন্ধুরা, তো সদ্য হল থেকে দেখে বেরালাম বাংলা নতুন সিনেমা Pariah, যার ডিরেক্টর হচ্ছে তথাগত মুখার্জি এবং এই সিনেমা আমরা প্রধান চরিত্রে দেখেছি বিক্রমকে। তো সিনেমাটা এখন আমি কথা বলবো, এটাকে রিভিউ না বলে আমি সিনেমাটা নিয়ে একটু ডিটেল আলোচনা করতে চাই। সিনেমাটা খুবই দরকারি সিনেমা। যারা আমার এই সিনেমাটা ট্রেলার রিয়াকশানটা দেখেননি তাদেরকে আমি বলবো, রিকোয়েস্ট করবো, দয়া করে আগে ট্রেলার রিয়াকশানটা দেখুন। সেখানে আমি ডিটেলে বলেছিলাম যে এই সিনেমাটা কেন আমার জন্য স্পেশাল। দেখুন, সোশ্যাল মিডিয়ায় তো সবাই অ্যানিম্যাল লাভার হয়, ঠিক আছে, কিন্তু রিয়েল লাইফে কজন অ্যানিম্যাল লাভার হয় সেটা হাতে গোনা, মানে পাঁচটা আঙুলও হবে না হাতের। তো সেদিক দিয়ে দেখতে গেলে আমি একদম মন থেকে অ্যানিম্যাল লাভার এবং এই সিনেমাটা আপনাদের সকলকে রিকোয়েস্ট করবো, যারা অ্যানিম্যাল হেটার, যারা অ্যানিম্যাল লাভার, প্রত্যেককে সিনেমা হলে যান, সিনেমাটা দেখুন। যারা এন্টারটেনমেন্ট পছন্দ করেন, সিনেমাটা কিন্তু এন্টারটেনমেন্ট ভরে ভরে আছে। অ্যাকশান সিনেমাটার মধ্যে প্রচণ্ড পরিমাণে আছে এবং দুটো অ্যাকশান সিকোয়েন্সের কথা এখানে আমি বলবো। একটা এখানে সিঁড়ির মধ্যে অ্যাকশান দেখানো হয়েছে এবং আর একটা গলির মধ্যে অ্যাকশান দেখানো হয়েছে। এই দুটো অ্যাকশান সিকোয়েন্স লাজবাব। এখানে গলির মধ্যে পার্টিকুলারলি যে অ্যাকশান সিকোয়েন্সটা দেখানো হয়েছে না, এবং যেভাবে শ্যুট করা হয়েছে ওটাকে, মানে আপনার গায়ে কাটা দিয়ে দেবে। আমি ওভারঅল গোটা সিনেমার থিম, ইমোশনাল সিকোয়েন্স, পারফরমেন্স এগুলো পরে আসছি, কিন্তু সিনেমাটার মেন যে ইউএসপি অ্যাকশান, সেটাকে অন্য লেভেলে নিয়ে চলে যাওয়া হয়েছে। এবং আপনাদের বাজি ধরে বলতে পারি, আপনারা যদি কেউ আমাকে প্রমাণ করেন, আমি কোনো টাকা দেবো না, কিন্তু কথার বাজি ধরে বলতে পারি, এই রকম বাংলা সিনেমা কিন্তু action, raw action, brutal action এর আগে আপনারা কোথাও দেখেননি, ঠিক আছে? মানে বাংলাতে তো হয়নি, বাংলাতে হয়নি, এটুকু আমি বাজি ধরে বলতে পারি। যা যা অ্যাকশান সিকোয়েন্স এখানে দেখানো হয়েছে, খুব যে মানে ভরে ভরে অ্যাকশান আছে সিনেমাটা সেটা বলবো না, কিন্তু যখন যখন এখানে অ্যাকশান সিকোয়েন্সগুলো আসে, স্পেশালি সিনেমার সেকেন্ড হাফে, মানে অ্যাকশানগুলো এই সিনেমাটাকে একটা আলাদা মাত্রায় নিয়ে চলে গেছে। এবার যদি আসি ওভারঅল সিনেমাটা আমার কেমন লাগলো, দেখুন আমি যখন ট্রেলার রিয়াকশান দিয়েছিলাম তখনই বলেছিলাম যে আমি চার্লি 777 সিনেমাটা দেখিনি ইমোশনের জন্য। এই ধরনের সিনেমা আমি দেখতে পারি না পার্টিকুলারলি। এটা আমার মানে অ্যাজ এ সিনেমা রিভিউয়ার বা মুভি রিভিউয়ার এটা আমার একটা কমজোরি। অ্যানিম্যালদের ওপর কোনো ইমোশান, কোনো অত্যাচার হওয়া কাজ, বা আমি চোখের সামনে যখন ফেসবুকে দেখি কিছু ভাইরাল ভিডিও অ্যানিম্যালদের সাথে হয়, কুকুর বিড়াল যে কোনো, আমি নিতে পারি না সেটা। তো সেদিক দিয়ে ভয় ছিল যে সিনেমাটা কতক্ষণ হলে বসে দেখতে পারবো। একটা কথা আপনাদের জানিয়ে দিই, সিনেমাটায় কিন্তু কোনো রকম অ্যানিম্যাল ইমোশানটা দেখানো হয়নি। হ্যাঁ, অ্যানিম্যালদের ওপর যে অত্যাচারটা করা হয় সেটাকে কেন্দ্র করে তার বদলা নেওয়া হয়েছে। এখানে বিক্রম চ্যাটার্জি ক্যারেক্টারটার কি নাম সেটা আপনারা সিনেমার একদম শেষে গিয়ে জানতে পারবেন। সিনেমার শুরুতে বলা হয়, কিন্তু যে নাম বিক্রম চ্যাটার্জি ক্যারেক্টারটা সেটা আপনারা একদম শেষে গিয়ে জানতে পারবেন এবং খুবই জাস্টিফাইড তার নামটা, কেন ওই নামটা তার সিনেমায় রাখা হয়েছে সেটা শুরুতেই বলে দেওয়া হয়েছে। তো ওভারঅল যদি একটা একটা দিক নিয়ে আসি, সিনেমার পারফরমেন্স, বিক্রম চ্যাটার্জির পারফরমেন্স টেরিফিক।
সে প্রথম হাফটা সিনেমায় সে অ্যাকশান করে না, শুধু তার এক্সপ্রেশন দিয়ে বোঝায় যে সে কতটা মানে দুঃখ পাচ্ছে তাদের জন্য। যখন ওই দোকানটার মধ্যে যে জিনিসপত্রগুলো হয়, যে বয়স্ক ঠাকুমা তার দোকানে গিয়ে যখন খায়, মানে আপনি তার মুখে এক্সপ্রেশনটা খালি দেখবেন। এবং তারপর যখন সে মারা শুরু করে প্রত্যেককে, তার মুখে যে ভয়ঙ্কর হাসি, টেরিফিক, লাজবাব। এখানে আলাদা করে আমি সারমেয়দের কথাও বলতে চাই, কুকুরদের কথাও বলতে চাই, তারাও এই সিনেমায় অ্যাক্টিং করেছে। এবং আমি কিছু ইন্টারভিউ দেখছিলাম যে তথাগতবাবু, মানে খুবই ভালো লাগে ওই জন্য ওনাকে আমার, একে তো তিনি খুব মানে আমার পছন্দের একজন ডিরেক্টর, মানে পড়াশোনা শিক্ষিত ডিরেক্টর, তিনি যা যা কাজ বানান তার মধ্যে একটা শিক্ষার ছাপ দেখা যায়, এবং তার ওপর তিনি অ্যানিম্যাল লাভার। তো শুনছিলাম যে তিনি এই সিনেমাটা যখন শ্যুট করছিলেন, এই যে যারা যারা চারপেয়ে ওরা আছে তাদেরকে তিনি অ্যাক্টার হিসেবে ট্রিট করেছেন এই সিনেমায়। আমি খুব মানে কার ইন্টারভিউ দেখেছি মনে পড়ছে না, কিন্তু মানে এইটুকু শুনেছি তিনি যত এখানে চারপেয়েদের ইউজ করা হয়েছে, মানে তাদেরকে অ্যাক্টার হিসেবে ট্রিট করেছে, এই না যে তারা এলো তাদের কিছু শট নিয়ে ছেড়ে দেওয়া হলো। তো এত ভালো তিনি মানুষ, মনের মানুষ। যাই হোক, তাদের কথা বলতে চাই, চারপেয়েদের, মানে তাদেরকে যখন যখন স্ক্রিনে দেখতে পাচ্ছি মানে আলাদা করে মনটা আনন্দে ভরে উঠছে। এখানে সমাজের কিছু অ্যাঙ্গেল দেখানো হয়েছে। সিনেমার একদম শুরুতেই লিখে দেওয়া হয়েছে যে বাস্তবের সাথে কোনো মিল নেই, কিন্তু বাস্তবের সাথে আপনি এর মিল পাবেন। রিয়েল লাইফে আমাদের কিছু ঘটে যাওয়া ঘটনা থেকেই কেন্দ্র করে এই সিনেমাটা ওভারঅল বানানো। সে নার্সের ওই কতগুলো সারমেয়দের ছানাকে মারা থেকে শুরু করে আরও আমরা ডোমেস্টিক ভায়োলেন্সও দেখতে পারি, কুকুরদের ওপর যে কিনে রেখে দিয়েছে তাদেরকে ঠিকমতো খেতে দেয় না, তাদের গায়ে সিগারেটের ছ্যাঁকা দেয়, এই ধরনের জিনিসপত্রগুলো কিন্তু খুব ভালোভাবে এখানে জবাব দিয়েছে ডিরেক্টর তথাগতবাবু, তার জন্য তাকে হ্যাটস অফ। এখানে বিক্রমের পারফরমেন্স হ্যাটস অফ। এখানে যত সাপোর্টিং কাস্ট আছে ঠিক আছে, প্রত্যেকের পারফরমেন্স ভালো। এখানে লাস্টে কিছু একটা টুইস্ট রাখা হয়েছে, সেই টুইস্টটা অনেক আগে থেকে আপনি বুঝে যাবেন একটা ক্যারেক্টার সম্পর্কে, একটা গ্রে শেডসের ক্যারেক্টার, কিন্তু সেটাও ওয়ার্ক করে যাবে আপনার কাছে। ওভারঅল সিনেমাটার মধ্যে ইমোশান কিন্তু ভরে ভরে আছে। এটা আপনি ভাববেন, নিজেকে কোশ্চেন করবেন যে এই ধরনের জিনিস দেখে আমরা কেন প্রতিবাদ করি না। তো যাই হোক, আর বেশি কি বলবো সিনেমাটা নিয়ে, যত বলবো তত বলেই যাবো, কারণ এই ধরনের সিনেমা টার্গেট, এই ধরনের সিনেমা যাদের জন্য বানানো বা যাদের চোখ খুলে দেওয়ার জন্য এই ধরনের সিনেমা বানানো, আমি চাই তারা আরও বেশি বেশি করে সিনেমাটা দেখুক। রেটিং দেবো না সিনেমাটাকে, কারণ এই সিনেমাটা আমার কাছে রেটিংয়ের ঊর্ধ্বে। সিনেমাটা অনেকের ভালো লাগতে পারে, অনেকের খারাপ লাগতে পারে। আমি as a cinema, as a movie আমি as a cinema, as a movie reviewer যদি বলি, সিনেমাটা ওয়েল মেড সিনেমা। টেকনিক্যালি যদি চলে আসে সিনেমাটার, এখানে লাইটিংয়ের কাজ আপনি দেখবেন, এই যে বললাম সিঁড়ির মধ্যে যে অ্যাকশন সিকোয়েন্সটা করা হয়েছে, আপনি খালি কালার গ্রেডিং দেখবেন বা লাইটিং দেখবেন, লাল, সবুজ, হলুদ, এইরকম লাইটিং এক একটা ফ্রেমে ইউজ করা হয়েছে। টেকনিক্যালি সিনেমাটা ওয়েল মেড, অ্যাকশন খুব ভালো, পারফরমেন্স ভালো, ইমোশনও আপনাকে কিছু কিছু জায়গায় করবে, এবং লাস্টে যে টোটাল অ্যাকশন সিকোয়েন্সটা এখানে রাখা হয়েছে টেরিফিক। পারফরমেন্সের কথা বলতে আমি আরেকজনের পারফরমেন্সের কথা বলতে ভুলে গেলাম, তার নামটা আমি আবার ভুলে গেছি, আমি অনেকের নাম ভুলে যাই। এই যে কসাই হয়েছে এখানে, হইচইয়ের ওই একটা ওয়েব সিরিজে ছিল, তার পারফরমেন্স কিন্তু এখানে টেরিফিক, টেরিফিক তার পারফরমেন্স। মানে এরকম পারফরমেন্স তার এর আগে আমি দেখিনি, এর আগে ম্যাক্সিমাম ছ্যাবলামো টাইপের রোলেই তাকে দেখেছি, কিন্তু এখানে তার পারফরমেন্স আপনাকে ভয় লাগিয়ে দেবে সে ক্যারেক্টারটা সম্পর্কে। এখানে এখানে অম্বরীশ বাবুর পারফরমেন্স ওকে ওকে লেগেছে আমার, ঠিকঠাক। সিনেমাটার মধ্যে কিছু কিছু ফ্রেম যা রাখা হয়েছে না, আপনাকে মানে নাড়িয়ে দিয়ে চলে যাবে। লাস্টে যখন ওই সবাইকে মারার পর খাঁচাগুলো খোলে বিক্রম, এবং সেখান দিয়ে যখন ওই বেরায় চারপেয়েগুলো, আপনার বুকটা জাস্ট ভেঙে রেখে দেবে। মানে তাদের ওপর কি অত্যাচার হয়, তারাও তো প্রাণী, তারাও তো শ্বাস নেয় আমাদের মতো, কিন্তু তাদের সাথেই অত্যাচার। এক একটা ডায়লগ যা রাখা হয়েছে এই সিনেমার মধ্যে, যে আপনারা ট্রেলারও শুনেছেন যে তাদের দাম 50 টাকা, মানে ওই অর্থে তাদেরকে ভ্যালু করা হয়। যা ডায়লগ আছে সিনেমাটার মধ্যে, যেভাবে তাদেরকে তাদের সমস্যাগুলো আমাদের সমাজের কাছে তুলে আনা হয়েছে, সেগুলো ভালো। সিনেমার একটা নেক্সট পার্টের ব্যবস্থা করা হয়েছে, নেক্সট পার্ট এটা আসতে চলেছে। লাস্টে একটা ছোট্ট পোস্ট ক্রেডিট সিন আছে, সেটা আপনাকে ভালো লাগাবে। পোস্ট ক্রেডিট সিনটা এখানে খুবই প্রয়োজনীয় সেটা বলবো না, কিন্তু মানে গল্পটাকে এন্ড করে পুরো, এই যে ফার্স্ট সিনেমার ফার্স্ট পার্টটা সেটাকে পুরো এন্ড করে এবং এর নেক্সট পার্ট আসবে সেরকমই রাখা হয়েছে শেষে ক্লিফ হ্যাঙ্গার। তো এই ছিল ওভারঅল টেক আমার Pariah বলে সিনেমাটা নিয়ে। আপনাদের রিকোয়েস্ট করব, যারা ভালো এন্টারটেইনিং বাংলা সিনেমা দেখতে চান, বর্তমানে দাঁড়িয়ে আমাদের এজের অডিয়েন্স যারা যারা ফ্যামিলি ড্রামা দেখতে দেখতে বোর হয়ে গেছেন, ভালো র ব্রুটাল অ্যাকশন সিনেমা দেখতে চান, হলে যান, গিয়ে সিনেমাটা দেখুন। এইটুকুই আমার রিকোয়েস্ট আপনাদের কাছে বলে রিভিউটা শেষ করছি। আপনাদের যদি ওভারঅল এই সিনেমাটা দেখা হয়ে গিয়ে থাকে, আপনাদের কী বক্তব্য সেটা আমাকে ভিডিও নিচে কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আর আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে আবার পরের ভিডিও। এখন আমাদের টাটা, বাই।